পাইতেন, ইউসুফ আলাইহিস সালামের কপালে নূর দেখতে পাইতেন। ইউসুফকে যে বেশি আদর করতেন, কারণ আছে না নাই? ছেলেরা এটাকে প্রতিহিংসায় রূপ দিল, আর সহ্য করা যায় না। উকতুলু ইউসুফ, ইউসুফকে মেরে ফেলো। আবিতরাহুহু আরদা, অথবা দেশান্তর করো। কথা এখানে দুইটা, হয়তো মেরে ফেলো আর না হয় বাড়ি ছাড়া। এমন জায়গায় দেশান্তর করবা, জীবনে কোনো দিন যেন ইউসুফ বাড়িতে আসতে না পারে। যখন ইউসুফ আর আব্বার সামনে থাকবে না, আমাদেরকে আদর করা ছাড়া আব্বার আর কোনো গতি থাকবে না। আমাদের দিকে তখন পুরাপুরি আদর চলে আসবে, পুরা নজর আমাদের দিকেই চলিয়া আসবে। তো সব ভাইদের অন্তরে দয়া মায়া কিন্তু সমান হয় না। দেশান্তর করা এক ব্যাপার, জানে মারা আরেক ব্যাপার। অপরাধ কি দুইটা সমান না বেশ কম আছে? এক ভাইয়ে জবাব দিলেন, না, জানে মারা যাবে না, হত্যা করা যাবে না। রে ভাই সকল, আব্বার নজর যদি আমাদের দিকে আনতেই হয়, ইউসুফকে হত্যা করা যাবে না, জানে মারা যাবে না। আমাদের কাজটা যদি হইয়া যায়, জানে মারার দরকার কি? জানে মেরে ফেললেও যেইভাবে আব্বার চোখের আড়াল হবে, দেশান্তর করলেও তো চোখের আড়ালেই হইব। আমাদের উদ্দেশ্য হইল পিতা পুত্রের দূরত্ব তৈরি করা। আমাদের উদ্দেশ্য যদি সফল হয়, তাহলে কাজটা করাটা ছোট যে অপরাধ হয়, এটা করা দরকার। কথা বুঝে আসতেছে? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যদিও এখানে খারাপ লোক, খারাপ লোকের ভূমিকায় তারা, যদিও তারা খারাপ, কিন্তু চিন্তা করে দেখেন, এখানে তারা হিসাব মিলাচ্ছিল যে আমাদের উদ্দেশ্য যদি সফল হয়ে যায়, তাহলে আমাদের মাথার উপরে যেই পাপের বোঝাটা নিব, বড়টা নেওয়ার দরকার কি, ছোটটা নিব। আল্লাহর প্রতি বিশ্বাস এদের ছিল নি না ছিল না? পরকাল মানত, বিশ্বাস করত, হাশরের মাঠে যে বিচার হবে এটাও তারা বুঝতো। এই কারণে এই চিন্তাগুলো করতেছেন। আমরাও তো দুনিয়াতে চলতে ফিরতে অনেক সময় এইরকম সম্মুখীন কোনো কিছুর হয়ে যাই, তখন একজন জ্ঞানী, বিবেকবান, আল্লাহ ভক্ত মানুষ এই চিন্তাটা করে, যদি আমি ছোট একটা অন্যায় করে বিশাল একটা উদ্দেশ্য সফল করতে পারি, তাহলে আমি বড় অন্যায় জীবনে করব কেন? আর আমরা তো বড় আর ছোট নাই, সুযোগ পাইলেই গলা কাটি।
হিসাব নিকাশ করে কাজ কাম করা। জীবনে চলার পথে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, এগুলোর মাপকাঠি আছে না নাই? এক একটার সীমারেখা, এক একটার শ্রেণী আছে। আর আমরা কোনটার কোন জায়গায় রাখা, অনেক সময় সুন্নত পালন করতে গিয়া ফরজ ছেড়ে দিছি, মাকরু থেকে বাঁচার জন্য হারাম করে বসছি। আমরার অবস্থা হইল, এক বেটা গ্লাস দিয়া, একটা কাপ দিয়া মদ খাইতাছে, তবে মুছ খুব লম্বা লম্বা, মুছটা তুলা দে লয়, মুছটা তুলা দিয়ে মদ খায়। আরেকজনে জিগায়, "মদ খাইতেছ, মুছটা তুলা দে কেন লাগি?" ও, "মুছ ভিজাইয়া খাওন মাকরু এর লাগি।" মুছ ভিজাইয়া খাওন মাকরু, খাইতাছে কিতা? এটা কিতা? এরার যে অবস্থা, আমাদের চালচলনেরও অনেক ক্ষেত্রে এই অবস্থা। নফল কাজগুলোর জন্য ফরজ ছেড়ে দেয়। পাল্লা দিয়ে মাপতে জানি না, স্কেল নাই, মাপকাঠি নাই। ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা সিদ্ধান্ত নিল যে আমাদের উদ্দেশ্য হলো পিতা পুত্রের দূরত্ব তৈরি করা। জানে মারলেও যেমন দূরত্ব হইব, চোখের আড়াল, দেশান্তর করলেও দূরত্ব হবে, আমাদের উদ্দেশ্য সফল হবে। সিদ্ধান্ত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামের 11 ছেলে মিলে সিদ্ধান্ত নিলেন, তারা দেশান্তর করে ফেলব। তো দেশান্তর যে করবা, কেমনে নিবা? আব্বা তো চোখের আড়াল করতে চায় না ছেলেকে, চোখের আড়াল করবা কেমনে? চোখের আড়াল যদি করতে হয়, আব্বাকে তো বুঝাইতে হবে। তো একদিন সফরে নিবেন সাথে, এই সফরে নেওয়ার কথা বলে যে আমরা যেখানে কাজ কাম করতে যাই, ওই জায়গাটা অত্যন্ত মনোরম পরিবেশ, সুন্দর, ইউসুফের খুব ভালো লাগবে, আমাদের সাথে দিয়া দেন। আমার বড় ভয় হয়, ওইখানে অনেক বাঘ ভালুক থাকে, যদি আমার ইউসুফকে বাঘে খেয়ে ফেলে। তারা 11 ভাই মিলে আব্বার সাথে পরামর্শ করছে, ও কথা দিছে, আমরা দেখে শুনে রাখবো, আমরারে থুইয়া ইউসুফকে বাঘে। পরের দিন বাবার কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল। রাস্তাত গিয়া তারার তো আগের থেকেই চিন্তা ভাবনা বাপ পুতের দূরত্ব তৈরি করা। এই চিন্তাটা সফল কিভাবে করা যায়, যে এমন একটা কুয়ার মধ্যে ফালতে হইব তারে, যেই কুয়াটা কোনো রাস্তার পাশে হবে, এক দেশের মানুষ আরেক দেশে চলে, এক দেশের কাফেলা আরেক দেশে যায়, এমন একটা জায়গা। তাহলে কি হবে? যেই দেশের মানুষ তারে উঠাইব, সেই দেশে সাথে লইয়া যাইব। জীবনে আর কোনোদিন ইউসুফ বাড়িতে আসতে পারবে না। 10 ভাই মিলে নিয়া ইউসুফ আলাইহিস সালামকে প্রথমে খুব প্রহার করছে, কন নাউযুবিল্লাহ, প্রহার করছে, মারছে। অবশেষে কুয়ার মধ্যে যখন ফালায়, তার জামাটা খুলে রেখে দিছে। পরন থেকে যখন জামাটা খুলে ফেলে ইউসুফ আলাইহিস সালাম, তখন খুব কষ্ট পাইছিলেন। কারণ নবীর পুত্র নবী, সম্মানীর পুত্র সম্মানী। সমাজে এমন মানুষও আছে, দেখবেন আপনার সামনে আসবে, খালি গায়ে আসবে না। কোনো আলেম, মসজিদের ইমাম, এ সমস্ত সম্মানী মানুষ যারা, মানুষের সামনে উদাম খালি গায়ে ঘুরবে না, একটা গামছা হইলেও থাকবো। আর এমন পাবলিকও আছে, লেমটি মেরে বাজারও যায় না, আছে না? এর আগ পর্যন্ত অনেক প্রহার খাইলেন, কিন্তু চিৎকার দেন নাই। যেই মাত্র ইউসুফ আলাইহিস সালাম চিৎকারটা দিলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, সম্মানীর পুত্র সম্মানী, সম্মানীর পুত্র সম্মানী। আমার ইউসুফকে কাপড় হারা করে তারা হাত থেকে ছেড়ে দিয়েছে। আমি আল্লাহর নাম উচ্চারণ করে আমাকে ডাক মারছে আমার ইউসুফ। জিবরাইল রে, যাও, এই মুহূর্তে আমার ইউসুফকে গিয়ে সাহায্য করো, তার গায়ে যেন এক ফোঁটা পানিও ছুঁইবার না পারে। পানি লাগবার আগেই তাকে ধরে ফেলো। আল্লাহ হেফাজত করতে পারবেন নি না পারবেন না? আল্লাহর প্রতি ভরসা করছেন, জিবরাইল আমিন নিচ থেকে ধরে ফেলছেন। কুয়ার ভিতরে পড়ছেন ঠিক, কিন্তু আল্লাহ হেফাজত করছেন। সিরিয়া থেকে একটা কাফেলা ব্যবসায়ী মাল নিয়ে তারা যায় মিশরে। ওইখানে গিয়ে তাবু গাড়ছে, পানি উঠাইতে গেছে, গিয়া দেখে কুয়ার ভিতরটা পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে গেছে। ইউসুফ ছিল আপনার আদরের সন্তান। ইউসুফের ছোট আর একটা ভাই আছে বিনিয়ামিন। সে তো কোনো দিকে যাওয়ার বা কাজ করার বয়সে পৌঁছে নাই। মোট হলো 12 ভাই। ইউসুফ আলাইহিস সালাম আর ওনার আপন একজন এক মায়ের ঘরের আর একটা ছোট ভাই আছে।
সৎ ভাই ছিলেন তারা 10 ভাই, সবাই বড় বড়। 10 ভাই বাবার কাছে গিয়া কান্নারত অবস্থায় উঠছেন, "আব্বা গো, এতক্ষণে ইউসুফকে বাঘে খাইয়া লাইছে।" ঘটনা কি এই রকম না পুরাপুরি মিথ্যা? জামাটা যে খুলছিল মনে আছে নি? ওই জামার মধ্যে মিথ্যা রক্ত মাখাইয়া আবার আনছে। মিথ্যা রক্ত মাখাইয়া ওই জামা নিয়ে যখন বাবার সামনে হাজির, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা সুন্দর করে উঠায়া বলেন, وجاءوا على قميصه بدم كذب। মহান আল্লাহ বলেন, তারা বাবার কাছে আসছে ওই জামার মধ্যে মিথ্যা রক্ত মাখায়া। রক্ত মাখা জামা নিয়ে আইসা বলে, "আব্বাজান, এই দেখুন আপনার ইউসুফের গায়ের রক্ত মাখা জামা। সন্তান হারাবার কিছুটা ব্যথা যেন লাঘব হয়, এই জন্য জামাটা নিয়ে আইছি।" মিথ্যা রক্ত মাখায়া নিয়ে আইসা বাবার কলিজার আগুন, মনের কষ্ট কি আসলে কমাইতে আনছে না আরো বাড়াইব? বাবারে বিশ্বাস করানোর জন্যই এই চক্রান্ত করছে। জানিয়া রাখবেন, যদিও আমরা মানুষরা মানুষ চিনি না, অন্যান্য প্রাণীরাই ঠিকই মানুষ চিনে। আমরা যদিও আল্লাহ চিনি না, সমস্ত প্রাণীরাই মালিক চিনে। আমরা যদিও আল্লাহ, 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 আল্লাহ ডাকি না, কিন্তু সমস্ত প্রাণীরা আল্লাহর নামের তসবিহ পড়ে। ইয়াকুব আলাইহিস সালাম জামাটা হাতে নিলেন। জামা হাতে নিয়ে এমন এক কথা বলছেন, যেই কথার দ্বারা তাদের চক্রান্তের গলা কাটা গেছে। তারা মিথ্যা রক্ত মাখায় আইনা বলছিল, "আব্বা, এই নিন, ইউসুফের জামাটা কোন রকম আনতে পারছি, ইউসুফরে আনতে পারি নাই, এই নিন জামা।" জামা হাতে নিয়ে উনি বললেন যে, "কিরে বাবা অকল, আমার পুতরে যে খাইলো, জামাটা তো একটু ছিঁড়া নাই।
বাঘে কোন দিক দিয়া বাইর করছে, বুতামও ছিঁড়ল না, জামাও ফাড়ল না, বাইর করলো কেমনে? তবে যেই বাঘে খাইছে রে, বড় শিক্ষিত বাঘ। যেই বাঘে খাইছে বড় বড় শিক্ষিত বাঘ। এখন তো এক ভাই আর এক ভাইয়ের দিকে চাইয়া থাকে, কয়, "এটা কি করলাম? এটা কেমন ভুলটা করলাম? একটু ফাইরে আনলে তৈল হয়।" ফাইরিয়া যে আনবো, আমাদের ব্রেনটা কি আসলে আমরা চালাইতে পারি? চালান কে? আল্লাহ যদি কাউরে ধ্বংস করতে চান, আল্লাহ যদি কাউরে ভুল পথে নিতে চান, দেখবেন স্লিপ কাটবো, সামান্য একটু মাথাত একটু ঘুরান দিলেই হয়। হাজার হাজার মানুষের সামনে এমন এক কথা কইব, এক কথায় সর্বনাশ। গেছে না? এক কথায় সর্বনাশ। এক ভাই আর এক ভাইরে দেখে, এটা কি কামটা করলাম? 10 জন উঠে এসে বসছে, যাই হইছে না হইছে, এই শিক্ষিত বাঘে খাইলো কেমনে, বাইর করলো কেমনে? এই মামলার থেকে যদি আমরা কিছুটা রেহাই পাওয়া লাগে, তাহলে একটা উসিলা তো দাঁড় করানি লাগবো। লও, 10 ভাই মিলিয়া জঙ্গলে গিয়া এক বাঘ ধরে লইয়া আইছে। এই বাঘ ধরে নিয়ে আইয়া দেখায়, "আব্বা, এই বাঘটায় খাওয়াইছে।" যে বাঘে তো আর মারতো পারতো না, আব্বা এটার উদ্ঘাটনও করতে পারতো না, আমরা বাঁচে গেলাম। ইয়াকুব আলাইহিস সালাম কি সাধারণ মানুষ না আল্লাহর নবী? তাফসিরে নুরুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়, ইয়াকুব আলাইহিস সালাম কাছে গিয়া বাঘের মাথার উপরে হাত রাখছেন। উনি বলতেছেন, "আমি তোমার কি ক্ষতি করেছি, তুমি নাকি আমার ইউসুফরে খেয়ে ফেলছো?" এই বাঘ জিহ্বা বের করে আল্লাহর কাছে দরখাস্ত দেয়, "আল্লাহ, ও প্রভু, জবান খুলে দাও, তোমার নবীর সাথে কথা বলতাম।" আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের জবান খুলে দিছেন, মানুষের মতো কথা বলা শুরু করছে, "ওগো আল্লাহর নবী, আমি আপনার ইউসুফকে খাইব দূরের কথা, জীবনে কোনোদিন উনার চেহারাই দেখছি না। এখন কেমনে বাঁচবো?" 10 ভাই তাদের বোঝা, অপরাধের বোঝা মাথায় নিয়ে বাবার সামনেই বসে আছে। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, এটা সব তোমাদের চক্রান্ত, আর বুঝার বাকি নাই। তোমরাই আমার ইউসুফকে কিছু করছো। তবে এই মুহূর্তে তোমাদের বিরুদ্ধে আমি বিচার কি দিব, কার কাছে দিব? বিচার দেওয়ার তো কোনো জায়গা নাই। কারণ উনার শরীয়তে, ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তের জজ বিচারক তো উনি নিজে। উনি কার কাছে বিচার দিবেন? আর অন্যায় করছে, এরপরেও নিজের ফুতাইন তো, কার আদালতে বিচার দিবেন উনি? শেষ পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালাম বলেন, এই মুহূর্তে আমার আল্লাহর আশ্রয় ছাড়া কোনো জায়গা নাই। উনি আল্লাহর আশ্রয় নিয়ে নিলেন। আল্লাহ, এই যে ঘটনা ঘটলো, এই মুহূর্তে তুমি ছাড়া আমার আর কোনো গতি। আল্লাহ বলেন, জিব্রাইল, বাপে দিয়া আমারও ডাকছে, বাপে আমারে ডাকে, আমারে স্মরণ করছে। সুতরাং যেই বাবা আমার উপরে ভরসা করে ফেলে, আমারে ডাক দিয়া দেয়, তার সন্তান হেফাজতের দায়িত্ব তো আমারই। ওই কাফেলাওয়ালা সিরিয়া থেকে আসছে, আইসা এখানেই তাবু গাড়ছে, সন্তানকে উঠাইছে, মিশরে লইয়া গেছে। মিশর নিয়া সাধারণ ঘরে ঢুকান নাই, আজিজে মিশর বাদশার ঘরে ঢুকাইছে। 10 বছর সেখানে ছিলেন। আল্লাহ পাকের কুদরতি নীরব ভার্সিটিত 10 বছরে ওনাকে শিক্ষা দেওয়া হয় 161 ভাষার পাণ্ডিত্য। সেই দেশের তখনকার সময়ের সবচেয়ে শিক্ষিত ছিল সেই দেশের বাদশার পুত্র, রাজপুত্র, 160 ভাষার পণ্ডিত। পৃথিবীর কোনো রাজা বাদশা তার সামনে যাইতে পারত না। আর ইউসুফ আলাইহিস সালাম 161 ভাষার পাণ্ডিত্য অর্জন করছে। দুইজন তর্ক করতেন ভাষায়। শেষ পর্যন্ত যখন ইউসুফ আলাইহিস সালাম আরবি বলা শুরু করছেন, সেই বাদশায় বলছিল, এইটা তো আমি কোনো তথ্যই পাই নাই, এই ভাষা আপনি কি বলতেছেন, সেটা কোত্থেকে আনছেন? যেটা আমার আরেকজন দাদার, আমার দাদার একজন ভাই ইব্রাহিম আলাইহিস সালামের যে দুই ছেলে ইসহাক, ইসমাইল, ইসমাইল আলাইহিস সালাম যে মক্কায়, এটা তাদের ভাষা, আল্লাহ আমাকে শিখাইছেন। অনেক লম্বা ইতিহাস। কোরআনুল করিমের ভিতরে আমরা দু চার কথা শুনতে পারি, আল্লাহর রসুলের কথা শুনতে পারি, এই সমস্ত মোবারক মজলিসে হাজির হতে পারি। একমাত্র উসিলা হলো ওই সমস্ত দ্বীনি মাদারিস, দ্বীনি প্রতিষ্ঠান।
মাদ্রাসার মুহতামিম মহোদয়, মুহতামিম সাহেব আরজ করেছেন, প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য রাখতেছেন, দিন দিন উন্নতি হচ্ছে। বিশেষ করে আমার কাছে ভালো লাগছে আপনাদের মাদ্রাসার প্রশস্ত ভূমি, প্রশস্ত জায়গা নিয়ে। যারা প্রতিষ্ঠানটা করেছিলেন তারা হয়তো অনেকেই দুনিয়ায় নাই। আল্লাহ যেন তাদের কবরগুলোরে জান্নাতের বাগান বানান, বলুন আমিন। আমরাও একদিন থাকবো না। যারা করে গেছেন এই মজলিস থেকে তারা দোয়া পাইছেন। আমরাও যেদিন থাকবো না, এমন কিছু করে যাই।